আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হলে অবশ্যই দান খয়রাত করা উচিত। দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। মানুষের স্বপ্নের কথা যোগ্য আলেমের কাছে বলা উচিত। স্বপ্নের কথা মূর্খ, ফাসেক ও বালকের কাছে বলা উচিত নয়। রাত্রে সূর্যাস্তের সময় আজান শোনার সময় স্বপ্নের কথা বলা ঠিক নয়। স্বপ্নের যে কোনো তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে আতর দেখলে কি হয়। স্বপ্নে আতর দেখলে সাফল্য আসবে। স্বপ্নে আতর বিক্রেতাকে দেখলে সুন্দরী স্ত্রী লাভ করবে অথবা জীবনে সুখ শান্তি আসবে। স্বপ্নে আতরদানি দেখা সাফল্যর নিদর্শন। স্বপ্নে কোনো অলস ব্যক্তি নিজের কাছে আতর দেখলে তার ইলম দ্বারা মানুষ উপকৃত হবে। আর যদি সেই স্বপ্ন ধনী ব্যক্তি দেখে, অর্থাৎ যদি সেই স্বপ্ন 10টা ধনী হয়ে থাকে, তাহলে তার সম্পদ দ্বারা মানুষ উপকৃত হবে। স্বপ্নে নিজের নিকট আতর দেখলে স্বপ্নদ্রষ্টা মানুষের কাছে প্রশংসিত হবে। মানুষ তাকে জ্ঞানী ও পণ্ডিত বলে বিবেচনা করবে। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ বলেছেন, আতর স্বপ্নে দেখা 9 প্রকারের ব্যাখ্যা হইতে পারে, যেমন সুনাম ও সুখ্যাতি লাভ করা, নেক কাজ, উপকারী বিদ্যা, সৎ স্বভাব, ইলেমের মজলিস, দানশীলতা, বুদ্ধিমত্তা, দরিদ্রহীন, উত্তম খবর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।